হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। ভিডিওটা রান্নাঘর থেকেই শুরু করছি। এখন প্রায় সাড়ে নটা বাজে। তো মামামের খাবার করবো বলে সুজিটা আমি ভেজে নিচ্ছি হালকা করে। সুজিটা যেহেতু ফ্রিজে রাখা ছিল তাই ফ্রিজ থেকে বের করে ভেজে নিচ্ছি। আর এখানে যে এই গোপালটাকে নিয়ে মামাম যে কী ওস্তাদি শুরু করেছে, একে যখনই হাতে পায় তখনই স্নান করাতে চায়। কী যে করি মেয়েটাকে নিয়ে, স্নান করাতে করাতে বাচ্চাটার ঠান্ডা না লেগে যায় গোপাল ঠাকুরটার। তো দিদা এখানে পুজো দিচ্ছিলো, তো দিদা পুজো দিতে গিয়ে দিদার ঘরে জল থাকে, সেই জলগুলো ঘাঁটতে শুরু করে দেয়। এইদিকে আমার সমস্ত বাসি কাজ সারা হয়ে গিয়েছে। বিছানাতে মাম্মাম গ্লুকন-ডির কৌটো এনে রেখে দিয়েছিল, যেমনি ঘুম থেকে উঠে ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া। আর এখানে সকালবেলায় ওর মিঠাইয়ের দাদু কিনেছিল পাঁচশো শিঙি মাছ, দেখেছো কীরকম ছটপট করছে। তো এই মাছগুলো কী করে খাওয়াবো আমি বুঝতে পারছি না। আর আজকের বাইরের ওয়েদারটা খুব সুন্দর, শুধু ঝড়ের হাওয়া দিচ্ছে। আর আজকে গরমটা একটু কম রয়েছে। দেখতে পাচ্ছ গাছে কত জামরুল ধরেছে। আর এই যে মিঠাইয়ের একটা বদ অভ্যাস হয়েছে, গালে হাত দেওয়া, নখ খাওয়া। কী যে করি এই রোগটার জন্য, কতবার বকি, কত কী করি।
বাইরের ওয়েদারটা খুবই সুন্দর, ঝড়ো হাওয়া, ঝড় হচ্ছে শুধু ঝোড়ো হাওয়া। আর এই যে আশেপাশের গাছগুলো তো দেখতে বেশ ভালোই লাগছে, আর সাথে ঝড়ো হাওয়া, মেঘলা মেঘলা ওয়েদার। কি হলো? আমি তো জামা কাপড়ের ক্লিপ দিতে এসেছিলাম মা। ওই দা মেনি, এটা কি মা? চলো, কি এটা? ম্যাও। চলো ঘরে চলো। ভেউ বলো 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 বলো। আস্তে। কালকে কিনেছে মেলা থেকে, তাই তো মা? চালিয়ে দেখাও কত রকমের কালার হয়। এই একটা, এই একটা, এই একটা অফ, আর এটা এরকম করে চলে। তা আমার কাছে এই যে দুধ সুজি, আমি একটু কি খাই দেখি, বৃষ্টি হলেও হতে পারে, ওয়েদার মেঘলা থাকলে গরম।
দাও আমার ফোনটা দাও,
কি করবে তুমি ফোনটা নিয়ে?
তোকে ছবি তুলবো।
আমাকে ছবি তুলবে? হুম, অত বোমাইশ হয়ে গেছে, বোমাইশ বোমাইশ হয়ে গেছে, বোমাইশ।
দাও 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 দাও
না চলো চলো খেয়ে নেবে, চলো বেলা হচ্ছে বাবা।
এখানে মিঠাইয়ের খাবার ছিল দু সুজি, আর আমি দুটো সিঙ্গারা দিয়ে মুড়ি খেয়ে নেবো। আর এই যে বললাম শিঙি মাছ এখানে শাশুড়ি কেটে দিয়ে গেছে, আমি শুধু ধুয়ে মাছের ঝোল করব, ঝিঙে আলু দিয়ে ঝোল করব। আমি আমার নিজের খাওয়ার জন্য দুটো বেগুন ভাজবো আর ঢ্যাঁড়স ভাজবো। তো রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। সকালবেলা রান্না হয়ে গিয়েছে, তাও আমি সোয়াবিন আলুর তরকারি খাবো না বলে ওই কারণে আমার জন্য এই ভেন্ডি ভাজা, পটল ভাজা আর ঢ্যাঁড়স ভাজা দিয়ে ভাত খেয়ে নেবো। আর মাম্মাম খাবে হলো শিঙি মাছের ঝোল।
আস্ত রাখবি না কি, ভেতরে প্যারিসগুলো বের করেছে, করে এরকম ফেনা ফেনা হয়ে গেছে। ছ্যা, গোপালটাকে আর আস্ত রাখলি না মেয়েটা। বাবান তাকাই দিকে, তুই গোপালটাকে কি আর আস্ত রাখবে না?
কি চান করাচ্ছি।
তো বলেছে চান করাবো। হ্যাঁ, গোপালটাকে এবার অন্য জায়গায় তুলে রাখতে হবে।
এই যে এই জিনিসটা ফোলানোর জন্য অনেক চেষ্টা করছি। এই জিনিসটা পেয়েছিল মাম্মাম ওর অন্নপ্রাশনের দিন, তো তখন আর বের করে দেওয়া হয়নি কারণ মাম্মাম ছোট ছিল। এখন বুঝতে শিখেছে, তো অনেক কষ্ট করে ফুলিয়ে দিতে পেরেছি। আর মাম্মাম এটা পেয়ে খুব খুশি হয়েছে। আর এই জল থেকে তো উঠতেই চাইছিল না।
পাগল হয়ে গেছিস? উঠবি তো, জল ফেলেই যাচ্ছিস। এই জল ফেলে কি করছিস তুই? বড়মা তো রান্না করছে। ওটো ওটো ওটো, ফোন দেবো, এসো। কার্টুন কার্টুন কার্টুন। এ বাবা জামা কাপড়, ওটো।
नो आप जाइए। टाइम बिल्कुल ना हमारे पास, इमरजेंसी मीटिंग हो रही है, तभी आइए आप।
খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিয়ে এখন আবার চলে এসেছি। আর এখন বাজে হচ্ছে চারটে কুড়ি। তো বাইরে তো এখন প্রচুর হাওয়া হচ্ছে আর একটু মেঘলা মেঘলা ওয়েদার আছে, কখন বৃষ্টি নেমে যায়। তো মামাম এখানে ঘুমোচ্ছে, আর কটা জামা কাপড় আছে বাইরে তুলতে যেতে হবে। তো দাঁড়া তোমাদেরকে একটা জিনিস দেখ, নিয়ে শুয়েছে। এই যে ছোট্ট বেবি, এইটা আমার বেবি। মেঘলা মেঘলা ওয়েদার। এই ঘরে বাবা মাইক, তো জানলাটা দিতে বাইরে মেঘলা ওয়েদার করেছে। তো এবারে মাইক বাজবে, কিচ্ছু শোনা যাবে না, কারণ ওইদিকের একটা গলির পরে একটা রাস্তার পরেই একজনের বাড়ি কালী পুজো। তো বাইরে ওয়েদারটা মেঘলা হয়ে গিয়েছে, তাই এই ঘরে জানলাটা দিয়ে দিই। এই ঘরে তো শ্বশুর শাশুড়ি থাকে, তাই একটা লাইট বন্ধ করে চলো বাইরে যাই। হচ্ছে বৃষ্টি।
বাইরে তো মুষলধারা বৃষ্টি আর ঝড় হচ্ছে, তো এদিকে আমি রান্না করতে চলে এসেছি। এখানে আটা মাখা হয়ে গিয়েছে, আজকে আলুর তরকারি আর রুটি করব। মামাম এদিকে ঘরগুলো নোংরা করে একাকার করে দিয়েছে। তো বৃষ্টি শুরু হওয়ার পরে আমি চা বসিয়েছিলাম সবার জন্য। তো আমি লিকার চা খাবো, আমি একটু পরে করব, আগে সবার জন্য চাটা করে দিই, তারপরে আমি খাবো।
দেবে কত বানাবো?
কি দেবো? না, কি বানাবে?
না, কত বানাই, কত বানাচ্ছি।
তো এটা অনেক সিম্পল করা, তোমরা তো জানোই, তাও ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি, তো আমারও ভালো লাগবে। তো এদিকে আমার রেডি, দেখো টক মিষ্টি ঝাল একটু জাস্ট অসাধারণ হয়েছিল খেতে।
কেউ ছেড়ে ওই গুলোকন্ডি এটা ছিল, তর্ক করছো আমার?
তো মাম্মাম কি বলে শোনো।
টাকা আমার দিকে পচা বলবে তোকে, দেখবি মামামের মুখে মুখে তর্ক করছিস তো, তার গায়ের প্লাস্টিকটা ছিঁড়ে কি করছে। যা
এরকম গুলগুন্ডি দেখতে পাচ্ছি,
দেখতে পাওয়ার যাই করো, কিন্তু গন্ডি দাও না, চেটে চেটে খাই।
এরকম দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
একাই যদি ঘরের অবস্থা এই হয়,
আমি একটু গুলগুন্ডি খাবো।
চেটে চেটে
হ্যাঁ,
বল মা একটু গুলোগন্ডি দাও না, চেটে চেটে খাই।
এখানে কি আছে?
ওটা লঙ্কা আছে, পালিয়ে আয়। খায় না। এখানে আমি কাজ করছি। খেনে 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 খেনে। হ্যাঁ, তুই একাই তো ঘর দর পুরো নোংরা করে রেখে দিয়েছিস। হ্যাঁ,
আমি এখানে গুলগুন্ডি দেখতে পাচ্ছি, গুলগুন্ডি দেখতে পাচ্ছি।
গুলোগন্ডি খেতে হবে না তোমায়?
মামা
না এখন না, এখন ভাত খাওয়ার টাইম, বারোটা সাড়ে বারোটা বাজে।
ভাত খেলাম তো।
কখন খেলে তুমি? আবার মুখে মুখে তর্ক।
খায় না।
বল মা একটু গুলোগন্ডি দাও না, চেটে চেটে খাই দেবো না, আমি দেবো না গুলোগন্ডি।
মা একটু গুলকন্ডি দাও না, চেটে চেটে খাই দাও না।
সন্ধ্যাবেলায় মাম্মাম হলো দুটো ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছে জানো? দিদা যাচ্ছে সেজো মাসির বাড়ি, মানে আমার এটা দিদি শাশুড়ি হয়, তো সেজো মাসির বাড়ি যাচ্ছে, মাম্মাম যাওয়ার জন্য জেদ করছে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো, আর আমার পাশে দেখো আমাকে সাপোর্ট করো। মাম্মামকে বলছিলাম যে মাম যাস না তুই, মাম্মাম খুব কান্নাকাটি করছিলো যাওয়ার জন্য। ও এখনও ব্রেস্ট ফিডিং করে তোমরা জানো, ওই কারণে আমি কোথাও ছাড়ি না, এখন খুবই ছোট তাই আমি ওকে ছাড়লাম না।
মাম্মাম আমি তো চলে যাচ্ছে।